লরির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম বিশ্বজিৎ হাজরা, বয়স চুয়াল্লিশ বছর, বাড়ি গোঘাটের পাতুলসারা গ্রামে। জানা গেছে তিনি দিনমজুরির কাজ করে সংসার চালাতেন। এদিন ট্রাক্টরের খালাসির কাজে বেরিয়েছিলেন। রাস্তার ধারে ট্রাক্টরটিতে ধোয়াধুয়ির কাজ করছিলেন। তার সামনে একটি লরি দাঁড়িয়েছিল। লরিটি হঠাৎই ব্যাক করতে শুরু করে, তখনই সজোরে বিশ্বজিৎকে ধাক্কা মারে। ট্রাক্টরের সঙ্গে একেবারে চেপটে যান বিশ্বজিৎ। স্থানীয় মানুষ গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসা চলাকালীন কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। জানা গেছে এলাকায় বিশ্বজিতের খুব সুনাম ছিল। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
সকালে বাড়িতে কাজে বেরিয়েছিল, গিয়ে ও ট্রাক্টর যে যেখানে কাজ করে ট্রাক্টর বার করে ট্রাক্টরের সামনেটা ধোয়াধুয়ি করছিলো।
কেস হবে, কেসের মাধ্যমে ইন্স্যুরেন্স কোম্পানি যেটা পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ বা পাঁচ কোটি টাকা বেশি সেটা পাবেই, সেটা পাবে, হ্যাঁ সেটা পাবেই।
তার সামনে একটা বারো চাকা লরি ছিল লোড অবস্থায়, আর দেখেন এসে ব্যাকে দিয়ে সামনের বন্যার এসে ওকে পুরো চিপ চিপসে দিতে পুরো কোমর থেকে এই কিডনি পজিশন, এমনকি পেটের সব কিছু বাস্ট হয়ে যায়।
এবারে মালিক নিজের কাছ থেকে যতটুকু বলে দেবে সেইটা অবশ্য অন্য কিছু না। থানা দেখেছে বড় থানা তো বলতে হবে না, সেটা গার্জেন দিকে যে,
ডাক্তারবাবু এখানে আমরা হসপিটালে এমার্জেন্সি ভর্তি হলাম, ডাক্তার দেখলো, দেখে বললো এরকম পেশেন্টকে কিন্তু বাঁচানো যাবে না, আপনারা যেখানেই নিয়ে যান।
হ্যাঁ দুটো মেয়ে মেয়ে আছে, কেউ নেই, জমি জায়গা না, সেইটা
তারপর আমরা তারপর ওরা রেফার করলো কলকাতার জন্য, আমরা কলকাতার সব কিছু রেডি করছি।
সেইটা তো কেস চলবে, সেইটা কোনো কাগজ সেটা সে এমনি অটোমেটিক্যালি পেয়ে যাবে।
তার কিছুক্ষণ পরে ডাক্তারবাবু আমাকে ডাকলো, দিয়ে বললো আপনার পেশেন্ট মারা গেছে।
আর ট্রান্সপোর্টের গাড়ি কাগজ আশা করি সব আছে, সেটা তো ইন্স্যুরেন্স কোম্পানি দেবে, কেসের মাধ্যমে।
হুম, সঙ্গে সঙ্গে মারা গেছে নাকি? কখন হয়েছে ঘটনাটা মোটামুটি?
ওটা হয়েছিল সাড়ে ছটা সাতটার মধ্যে সকালে, আর তারপরেই আমরা আটটার মধ্যে এখানে ভর্তি করি, আধ ঘন্টা গাড়ি আটটা
তাহলে আমরা যাচ্ছি, যাচ্ছি চলে আমরা খেপে কি যাবি?
কী করেন উনি?
হ্যাঁ।
লেবারে কাজ করে,
কোথায় বাড়ি ওনার?
পাতুলসাঁড়া, বিশ্বজিৎ হাজরা, বয়স চল্লিশ।
কী নাম ওনার? কত বয়স হবে আনুমানিক? কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা আমাদের পাতুলসাঁড়া মোড়গড়াতেই হয়।
লরির ড্রাইভার এবং লরিকে ধরতে পেরেছেন আপনারা?
লরিকে ধরেছে, ও থানায় ওরা ইয়ে করেছে।
কটা ছেলে মেয়ে ওনার?
ওনার দুটি মেয়ে।
মানে এই ট্রাক্টরে কি কাজ করতো?
হ্যাঁ, ট্রাক্টর লেবারে কাজ করতে হয়, ধান লোড করে যাওয়ার কথা ছিল গাড়িটা নিয়ে। আর গাড়ির সামনেটা ধুচ্ছিলো সকালে, ধূপ ফুপ দিয়ে টাকা টাকা বের করবে, আর লরিটা আগে দাঁড় করাচ্ছিল, ও এসে ব্যাগকে দিয়ে একবার সপাটে
উনি কি চালাতেন নাকি ট্রাক্টরটা?
ও খালাসি করতো, ড্রাইভার ছিল। ড্রাইভার বলে যে গাড়িটা একটু ধোয়া দিয়ে কর, তারপরে আমরা ধান লোড করতে বেরোবো।
আপনি কে হন দাদা?
আমি ওর ভাই প্রসেনজিৎ হাজরা।
কী নাম আপনার?
আমাদের গ্রামের মধ্যে মানে ওনার মতো দ্বিতীয় ছেলে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। খুবই ভালো ছিল, লোকের উপকার করা থেকে, লোকের কাজকর্ম করে দেওয়া থেকে সৎ, মানে কোনো দিকে ওর নামে কেউ একটা কোনো অ্যালিগেশন দিতে পারবে না যে পুরো গ্রাম আমাদের ভেঙে পড়েছে ওর জন্য। একটু আগে আসলে দেখতে পেতেন এখানে প্রায় এক দেড়শো জন আমাদের গ্রামের সব মহিলারা আর সব এসেছিলো। এখন হয়তো আমাদের গ্রামে সেই মৃত্যু মেলা চলছে।
আপনি কখন শুনলেন আপনারা?
আমি শুনলাম আপনার ওই আটটার সময় হসপিটালে এলাম, তখন ডাক্তারবাবু বলেন রেফার করবেন কলকাতা। আমরা তখন সব কাগজপত্র রেডি করে গাড়ি ফাড়ি রেডি করছি, তারপরেই ডাক্তারবাবু বললেন যে আর নেই, মারা গেছে।
কি আপনার কি নাম দাদা?
আমার নাম মিলন দে, বাড়ি পাতুলসারা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।